Hi everyone, welcome back to our channel. চলে এসেছি আরও একটি নতুন ভিডিও সঙ্গে নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
অঙ্কটা class 5এর তেতাল্লিশ পাতার, বলা হয়েছে উপর নিচ বসিয়ে গুণ করি। তো চলো অঙ্কটা করি। ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশের আট হাতে চার, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্নর পরে চার ঘর ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, ষাটের শূন্য হাতে ছয়, পাঁচ আটে চল্লিশ আর হাতে ছয় ছেচল্লিশ, ছেচল্লিশের ছয় হাতে চার, তিন আটে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। এখানে গুণ চিহ্ন দিই। এবার ছয় এক দিয়ে গুণ করবো, ছয় এককে ছয়, সাত এককে সাত, পাঁচ এককে পাঁচ, তিন এককে তিন। যোগ করে দিই। এবার আটের সাথে কেউ নেই, আট, ছয় আর শূন্য যোগ করলে ছয়, ছয় আর সাত তেরো, তেরো তিন হাতে এক, আট আর পাঁচ তেরো আর হাতের এক চোদ্দো, চোদ্দো চার হাতে এক, তিন আর দুই পাঁচ আর হাতের এক ছয়, চৌষট্টি হাজার তিনশো আটষট্টি। তিনের অঙ্কটা চার হাজার আটের সাথে বাইশকে গুণ করবো, আট দুগুণই ষোলো, ষোলো ছয় হাতে এক, দুই শূন্য শূন্য হাতে এক আছে, এক বসবে, শূন্যর সাথে এককে যোগ করলে এক হয়। এবার এই শূন্যর সাথে দুই শূন্য শূন্য, চার দুগুণই আট, গুণ চিহ্ন দিই, আট দুগুণই ষোলো, ষোলো ছয় আবারও হাতে এক, দুই শূন্য শূন্য শূন্য, এবার হাতে এককে যোগ করলে একই হবে। এবার এইটার সাথে শূন্যকে গুণ করলে দুই শূন্য শূন্য, চারের সাথে দুই গুণ করলে চার দুগুণই আট। এবার এটাকে যোগ করে দিই, ছয়, ছয় আর একে সাত, এক আর শূন্য এক, আট আর শূন্য আট, আটের সাথে কেউ নেই আট, অষ্টআশি হাজার একশো ছিয়াত্তর। পরেরটা চারেরটা এক, পাঁচ হাজার একশো তিনের সাথে তেরোকে গুণ করতে হবে, তো তিন তিনে নয়, তিন শূন্য শূন্য, তিন একে তিন, তিন পাঁচে পনেরো, গুণ দিই এক তিনে একের সাথে তিনকে গুণ করবো, তিন এককে তিন, এক শূন্য শূন্য, এক এককে এক, পাঁচ এককে পাঁচ, যোগ করি, নয়ের সাথে কেউ নেই নয়, তিনের সাথে শূন্য আছে তিন, তিনের সাথে শূন্য আছে তিন, পাঁচ আর এক ছয়, পাঁচ আর এক ছয়, ছেষট্টি হাজার তিনশো উনচল্লিশ। পাঁচেরটা দু হাজার তিনশো ছেচল্লিশের সাথে বিয়াল্লিশকে গুণ করবো, তো ছয় দুগুণি বারো, বারো দুই হাতে এক, চার দুগুণি আট আর হাতে এক, আট আর একে নয়, তিন দুগুণি ছয়, দুই দুগুণি চার, গুণ দিই চার ছয় চব্বিশ, চব্বিশের চার হাতে দুই, চার চারে ষোলো আর হাতে দুই, ষোলোর পরে সতেরো, আঠারো, আঠারোর আট হাতে এক, তিন চারে বারো, বারো আর হাতের এক তেরো, তেরো তিন হাতে এক, চার দুগুণি আট আর হাতের এক নয়, যোগ করি দুই, নয় আর তিন, নয় আর চার তেরো, তেরো তিন হাতে আমার এক, ছয় আর আট চোদ্দো, চোদ্দো আর হাতের এক পনেরো, পনেরোর পাঁচ হাতে এক, চার আর তিন সাত আর হাতের এক আট, আর এখানে নয়, আটানব্বই হাজার পাঁচশো বত্রিশ। ছয়েরটা সাতশো আটান্নর সাথে ছাব্বিশকে গুণ করতে হবে। তো ছয়ের ঘরে নামতে আট পর্যন্ত বললে ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশের আট হাতে চার, পাঁচ ছয় তিরিশ, তিরিশের পরে চার ঘর, তিরিশ আর চার, আটচল্লিশের আট হাতে চার, পাঁচ ছয় তিরিশ আর হাতে চার, তিরিশ আর চার চৌত্রিশ, চৌত্রিশের চার হাতে তিন, ছয়ের সাথে বিয়াল্লিশ, বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ গুণ দিই, আর দুগুণে ষোলো, ষোলো ছয় হাতে এক, পাঁচ দুগুণে দশ আর হাতের এক এগারো, এগারোর এক হাতে এক, সাত দুগুণে চোদ্দো আর হাতের এক, চোদ্দো আর একে পনেরো, যোগ করি আট, চার আর ছয় দশ, দশের শূন্য হাতে এক, পাঁচ আর একে ছয় আর হাতের এক সাত, চার আর পাঁচ নয়, এখানে এক, উনিশ হাজার সাতশো আট। পরেরটা একশো আটাশের সাথে একাত্তরকে গুণ করতে হবে। আট এককে আট, দুই এককে দুই, এককে এক, গুণ সাত আটে ছাপ্পান্নর ছয় হাতে পাঁচ, সাত দুগুণি চোদ্দো আর হাতের পাঁচ, চোদ্দোর পরে পাঁচ ঘর, পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, উনিশের নয় হাতে এক, সাত এককে সাত আর হাতের এক আট। এবার এটাকে যোগ করি, আট ছয় আর দুই আট, নয় আর এক দশ, দশের শূন্য হাতে আমার এক, আট আর একে নয়, ন হাজার অষ্টআশি। পরেরটা তিনশো ছাপ্পান্নর সাথে একশো বাইশ গুণ হবে। তো ছয় দুগুণি বারো দুই হাতে আমার এক, পাঁচ দুগুণি দশ আর হাতের এক এগারো, এগারোর এক হাতে এক, তিন দুগুণি ছয় আর হাতের এক, ছয় আর একে সাত। তারপরটা ছয় দুগুণি বারোর দুই হাতে এক, পাঁচ দুগুণি দশ আর হাতের এক এগারো, এগারোর এক হাতে এক, তিন দুগুণি ছয় আর হাতের এক সাত। পরেরটা ছয় একে ছয়, পাঁচ একে পাঁচ, তিন একে তিন। এবার এটাকে যোগ করি, দেখো দুই, দুই আর একে তিন, এক আর ছয় সাত, সাত আর সাত চোদ্দো, চোদ্দো চার হাতে আমার এক, এক আর এদিকে পাঁচ, এক আর পাঁচ ছয়, ছয় ছয় বারো আর এক তেরো, তেরোর তিন হাতে আমার এক, তিন আর একে চার, তেতাল্লিশ হাজার চারশো বত্রিশ। পরেরটা পাঁচশো একুশের সাথে একশো চুয়াল্লিশকে গুণ করতে হবে। চার এককে চার, চার দুগুণি আট, চার পাঁচে কুড়ি, আবার চার একে চার, চার দুগুণি আট, চার পাঁচে কুড়ি, আবার এককে এক, এককে এক, দুই একে দুই, পাঁচ একে পাঁচ, যোগ করি চার আর চার আর আট বারো, বারো দুই হাতে এক, আট আর একে নয় আর হাতের এক দশ, দশের শূন্য, শূন্য দুই দুই চার আর হাতের এক, চার আর একে পাঁচ, পাঁচ আর দুই সাত, পঁচাত্তর হাজার চব্বিশ।